আসসালামু আলাইকুম। যখন দিনের আলো নরম হয়ে আসে আর আমাদের অন্তর আল্লাহর করুণার কথা স্মরণ করে, তখন আমি আপনাদের শোনাচ্ছি সেই অলৌকিক খেজুর গাছের গল্প, যা মরিয়ম আলাইহিসসালামের কঠিনতম মুহূর্তে আল্লাহর সাহায্যের জীবন্ত নিদর্শন হয়ে দাঁড়িয়েছিল। গল্পটা এক পবিত্র আত্মার, একাকিত্বের এবং আল্লাহর অকল্পনীয় সাহায্যের। কল্পনা করুন সেই দৃশ্যটি। এক তরুণী, যিনি তার সারা জীবন আল্লাহর ইবাদতে কাটিয়েছেন, যিনি ছিলেন তার সময়ের সবচেয়ে পবিত্র নারী বিবি মরিয়ম আলাইহিসসালাম, আজ তিনি সমাজের লোকচক্ষুর আড়ালে এক নির্জন প্রান্তরে একাকী আশ্রয় নিয়েছেন। তার গর্ভে আল্লাহর এক বিশেষ আমানত, এক অলৌকিক সন্তান ঈসা আলাইহিসসালাম। কিন্তু দুনিয়ার মানুষ এই অলৌকিকতাকে বোঝার জন্য প্রস্তুত ছিল না। তাই তিনি আল্লাহর হুকুমে লোকালয় থেকে দূরে চলে এসেছেন। প্রসব বেদনা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তার পাশে কোনো মা নেই, কোনো বোন নেই, কোনো দায়ী নেই। আছে শুধু উত্তপ্ত মরুভূমির বালি, মাথার ওপর গনগনে সূর্য আর সামনে একটি শুকনো মৃত খেজুর গাছ। শারীরিক যন্ত্রণা আর মানসিক কষ্টের ভারে তিনি ভেঙে পড়লেন। এক মুহূর্তের জন্য তার মনে হল, হায়, এর আগেই যদি আমি মরে যেতাম আর মানুষের স্মৃতি থেকে পুরোপুরি মুছে যেতাম। এটা কোনো অভিযোগ ছিল না, ছিল চরম অসহায়ত্বার এক মানবিক আর্তনাদ। তিনি সেই মৃত খেজুর গাছের গোড়ায় হেলান দিয়ে বসলেন। গাছটি ছিল তার মতোই একাকী, শুষ্ক আর আপাতদৃষ্টিতে নিষ্প্রাণ। ঠিক সেই চরম হতাশার মুহূর্তে যখন মনে হচ্ছিল সব আশা শেষ, তখনই আল্লাহর সাহায্য নেমে এলো। হঠাৎ করে তিনি তার পায়ের কাছ থেকে এক ফেরেশতার কণ্ঠস্বর শুনতে পেলেন, পেচালিত হয়েও না, তোমার রব তোমার পায়ের নিচেই এক ঝর্ণা ধারা তৈরি করে দিয়েছেন। বিবি মরিয়ম আলাইহিসসালাম অবাক হয়ে দেখলেন যে মাটি কিছুক্ষণ আগেও ছিল শুষ্ক, সেখান থেকেই এখন স্বচ্ছ পানির এক ঝর্ণা বয়ে চলেছে। তার তৃষ্ণার্ত ক্লান্ত শরীরের জন্য আল্লাহর পক্ষ থেকে এ ছিল প্রথম উপহার। এরপর ফেরেশতা আবার বললেন, আর তুমি এই খেজুর গাছের কাণ্ড ধরে নিজের দিকে ঝাঁকাও, দেখবে তোমার উপর তাজা পাকা খেজুর ঝরে পড়বে। একবার ভাবুন, একজন নারী যিনি প্রসব বেদনায় কাতর, তাকে বলা হচ্ছে একটি বিশাল শুকনো খেজুর গাছের কাণ্ড ধরে নাড়া দিতে। এটা কোনো মন্তিকি কথা নয়, কিন্তু ঈমানের পরীক্ষা তো যুক্তির ঊর্ধ্বে। বিবি মরিয়ম আলাইহিসসালাম কোনো প্রশ্ন করলেন না। তিনি আল্লাহর হুকুমের ওপর পূর্ণ আস্থা রেখে তার দুর্বল হাত দিয়ে সেই মৃতপ্রায় গাছের কাণ্ডটি ধরলেন। আর যেই মুহূর্তে তিনি গাছটি ধরে নাড়া দিলেন, এক অলৌকিক ঘটনা ঘটল। যে গাছটি ছিল মৃত, যার পাতাগুলো ছিল ধূসর, যার ডালে প্রাণের কোনো চিহ্ন ছিল না, সেই গাছটি মুহূর্তের মধ্যে সজীব হয়ে উঠল।
তার ডালগুলো তাজা পাকা খেজুরে ভরে গেল আর সেগুলো টুপটাপ করে বিবি মরিয়ম আলাইহিসসালামের কোলে এসে পড়তে লাগল। সুবহানাল্লাহ, আল্লাহ তার প্রিয় বান্দির জন্য খাদ্য ও পানীয়র ব্যবস্থা করে দিলেন এমন এক জায়গা থেকে যা ছিল মানুষের কল্পনারও বাইরে। এই গল্পটি আমাদের জীবনের জন্য এক শক্তিশালী শিক্ষা বহন করে। ১. চেষ্টার গুরুত্ব। আল্লাহ চাইলে কোনো চেষ্টা ছাড়াই খেজুরগুলো নিচে ফেলতে পারতেন, কিন্তু তিনি বিবি মরিয়ম আলাইহিসসালামকে দিয়ে গাছের কাণ্ড ঝাঁকাতে বললেন। এটা আমাদের শেখায় যে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা রাখার পাশাপাশি আমাদের নিজেদের সাধ্যমতো চেষ্টাও করে যেতে হবে, তা যতই সামান্য বা অর্থহীন মনে হোক না কেন। ২. আল্লাহর সাহায্য সঠিক সময়েই আসে। আমরা যখন জীবনের কঠিনতম মুহূর্তে থাকি, যখন আমাদের মনে হয় সব দরজা বন্ধ, ঠিক তখনই আল্লাহর সাহায্য সবচেয়ে অপ্রত্যাশিতভাবে নেমে আসে। আমাদের কাজ হলো সেই চরম মুহূর্তেও ধৈর্য ধারণ করা এবং আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। ৩. মৃত জিনিস থেকেও আল্লাহ জীবন দিতে পারেন। শুকনো খেজুর গাছটি ছিল আমাদের আশাহীন পরিস্থিতির প্রতীক, কিন্তু আল্লাহ যেমন সেই মৃত গাছকে ফলবতী করতে পারেন, তেমনি তিনি আমাদের মৃতপ্রায় অন্তরকেও ঈমানের আলো দিয়ে জীবিত করতে পারেন, আমাদের হতাশাজনক পরিস্থিতিকেও আশার আলোয় বদলে দিতে পারেন। তিনি তো আল মুহি, জীবন দানকারী। এই গল্পটি শুধু একটি অলৌকিক ঘটনা নয়, এটি প্রতিটি মুমিনের জন্য এক চিরন্তন আশার বাণী। যখনই আমরা নিজেদের বিবি মরিয়ম আলাইহিসসালামের মতো একাকী, অসহায় এবং কঠিন পরীক্ষার মধ্যে খুঁজে পাব, তখন যেন আমাদের এই খেজুর গাছের কথা মনে পড়ে।